চালের গুঁড়ো, এই যে দুধ পিঠে বানাচ্ছি, এই যে চালের গুঁড়ো, এই যে দুধ জাল দিচ্ছি, দুধের ভিতর ভিজিয়ে
ও মা, কি বানাচ্ছো? আর এটাতে কি?
ওইটাই পিটিয়ে দিছি, এখনো হয়নি। হয়েছে।
এই দেখো পিঠে হয়ে গেছে। আমার মা এখন এই দেখো পিঠে বানিয়েছে, এত সুন্দর। গ্যাসে গ্যাসে করে তোমরাও বাড়িতে বানাতে পারো। আর আমার মা এই ব্যাটারটা কি করে তৈরি করেছে আমি পরে একদিন দেখাবো তোমাদেরকে। আর গ্যাসে কিন্তু হয় না এত সুন্দর এই চিতেল পিঠে, কিন্তু আমার মা এত সুন্দর করে বানিয়েছে। দেখো প্রত্যেকটা পিঠে এত নরম হয়েছে না, খেতে যা কেমন দেখা যাচ্ছে দেখো।
এই দেখো একটা ব্যাঙিয়ে দেখাচ্ছি, কি সুন্দর হয়েছে দেখো, দেখো।
একটু উঁচু করো, উঁচু করো, নিচে করলে হয় নাকি, উঁচু করো। হ্যাঁ দেখো, তুমি ওইটাতে কি দিয়ে দিচ্ছ? ভিজে পিঠে করবা?
হ্যাঁ, দুধের ভিতর দেবো,
দেখো আমার মা এটা দুধের ভেতর দিচ্ছে।
গরম গরম।